দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্য প্রায় দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা এ ক্লাসের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল।
বাচ্চা সব গুণগত মানের বাচ্চা,
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
এটা আছে রে,
খোকা ভাইকে দেখছিলাম। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আচ্ছা, কয়টা আজকে মাল?
মাল একটাই ভাই, মাল এখনো কিনিনি, ভালো মালে তো নেই, কিনবো
আচ্ছা, এই যে, আচ্ছা এখনো কিনেন নাই। আচ্ছা, কত চাইছেন এটা? এটা কত চাইছেন?
এটা 82 চাই।
বিক্রি 75 হলে দেওয়া যাবে। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে?
6 মাস হয়নি।
6 মাস হয়নি।
না,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
হ্যাঁ দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাটি, কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল।
01763172545। বাচ্চাটা ভালো করে দেখো, ভালো করে দেখো।
বয়সটা আনুমানিক কত মাস হতে পারে ভাই?
6 মাস হয়নি ভাই,
6 মাস হয়নি। শাহীওয়াল 6 মাস হয়নি এখন।
এগুলো তো গৃহস্থের কাছ থেকে কিনি আমরা, ওরা বলে যেটা সেটাই বলছে যে 6 মাস হয়নি, তাই হবে তো, বয়স কম।
আচ্ছা, গৃহস্থের কাছ থেকে। আচ্ছা, 6 মাস হয়নি। আচ্ছা, এই যে দেখছিলাম এখানে একটা সুন্দর কোয়ালিটির শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আরে খাম হবে ভাই ওটা। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা। কত দাম এটা? কত বিক্রি?
চা দাম 82 ভাই, বিক্রি 2000 কম চাইছি।
2000 কম। আপনি কত বলছেন?
আমি 60 বলছিলাম ভাই, 65 দিলে দেওয়া যাবে।
এই যে 65, এই যে 65, শেষ ম্যাচ 65, 65,
10 টাকা গুলো রাখবো। 70 ভেঙে বেচবেন? 70 ভাঙতে বললাম ভাইয়া।
74 ভাঙতে বলছেন।
জি,
আচ্ছা,
বাচ্চা ভালো,
হ্যাঁ
মাথাটা আপনার বাচ্চা হিসাবে কম আছে, ফলি আছে, কিন্তু মাথাটা একটু দামুর মাথার মতো।
হ্যাঁ, আচ্ছা, দামুর মাথার মতো।
জি,
আচ্ছা, তো আজকে কয়টা নিয়ে আসছেন আপনি?
আমি গরু নিয়ে এসেছিলাম ভাই আজকে হাটে 3টা।
আচ্ছা, এই যে একটা।
হ্যাঁ, এই যে একটা বাচ্চা,
আচ্ছা, এটা কত যাচ্ছেন
এটা ভাই চাওয়া 76, বিক্রি এটা 68,000 হলেই দিয়ে দেবো।
বিক্রি? 68,000 হলে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, 68,000 হলে দেওয়া যাবে।
দেখেন দেখেন,
আরো দেখবেন না তোরা দেখবেন?
বাচ্চার মাথার কলি টলি এভরিথিং সব ওকে আছে।
সব ওকে আছে।
হ্যাঁ,
না, বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটার বয়স হবে আপনার 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
জি।
আচ্ছা, কত চাচ্ছেন এটা দাম?
এটা চাওয়া দাম ছিল 76, বিক্রি ওটা 68 হলেই বাটা দেওয়া যাবে।
হ্যাঁ, বিক্রি 68 হলে দেওয়া যাবে।
জি।
আচ্ছা, কত পর্যন্ত বলে এ পর্যন্ত?
ওটা 66, 66.5 পর্যন্ত বলে।
আচ্ছা, 66.5 পর্যন্ত বলে।
জি।
আচ্ছা, আর কই দেখি একটু।
এই যে আরো একটা সুন্দর এই যে নাবিয়ালা বাচ্চা আছে।
হ্যাঁ, সুন্দর কোয়ালিটি সম্পন্ন
হ্যাঁ,
গরুটি দেখছিলাম, শাহীওয়াল। আচ্ছা, এটা কত চাচ্ছেন আমরা?
এটা ভাইয়া চাওয়া হইতেছে 72, কিন্তু কেউ যদি নিতে চায় ফিক্সড 60,000 হলেই দেওয়া যাবে বাটা।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড 60,000 হলে দেওয়া যাবে।
জি।
আচ্ছা, বাটা। এটা বয়সটা কেমন হবে?
এটারও বয়স হয় 7 মাস।
7 মাস।
জি।
আচ্ছা, 7 মাস। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি।
এই যে আর একটা কোয়ালিটি সম্পন্ন মাল।
কোয়ালিটি গেটআপের।
হ্যাঁ,
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাটি। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা ভাইয়া চাওয়া দাম হচ্ছে 82, এটা বাটা বিক্রি দাম হচ্ছে একবারে 70 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, একবারে 74 হলে দেওয়া যাবে।
জি।
আচ্ছা, 74 হলে দেওয়া যাবে। তো আজকে এগুলোই?
জি, আজকে কালেকশন এই তিনটাই ছিল।
আচ্ছা, এই তিনটাই ছিল।
এখন দেখি মালিকে কি করায়, আরো 2-3টা নেওয়ার চিন্তা ভাবনায় আছি।
আর দুই তিনটা নেওয়ার চিন্তা ভাবনায় আছেন।
জি জি জি,
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773874179।
আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক ঠিক আছে।
ইনশাল্লাহ।
কত ভাই দাম কত?
76 ভাই।
পেশা
বেচা 70,
74। কত পর্যন্ত বলে কাস্টমার?
67 ভাই।
67 কয়। শাহীওয়ালের বাচ্চা 67 কয়। কোয়ালিটি সম্পন্ন।
65 ভেঙে বেচা যাবে ভাইয়া?
60 ভাঙ্গে।
হ্যাঁ, যদি 65 ভেঙে বেচা যায় তাহলে বলেন, আমার তিনটা বাচ্চা আছে, ওটার সঙ্গে আরেকটা লাগাই দিই।
এই যে, হ্যাঁ, ওইটার সঙ্গে লাগিয়ে দেবে। দেও।
কি হলে হবে বাস ফিক্সড
কত বলছেন?
65,000।
65। এই যে দেখছিলাম এখানে সুন্দর দুটি বাচ্চা শাহীওয়ালের দেখাশোনা চলছে।
এটা কত নিবি এটা?
আর আমরা দেখছিলাম গরুটার দামাদামি চলছে। শাহীওয়াল।
আর আমরা দেখছিলাম মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
একটা দেখাশোনা চলছে।
কেবল আসলাম ভাই, কেবল আসলো আমার এই ভাতিজে।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসছে ফুলবাড়ি থেকে।
ফুলবাড়ি থেকে। আচ্ছা, কত বলছেন মমিনুল ভাই?
এখনো ঠিক
60 ভেঙে বুঝে
কত চাইছে উনি?
65।
65 চাই, 65। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
দূরে 62 দেবো,
এই যে 62, 62।
62।
আর এটা কত? এটা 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 বেচা কত? 50। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এই যে মাল কারে কয়,
হ্যাঁ, মাল কারে কয় হাটের উপর সেরা বাচ্চা।
এই যে হাটের পর সেরা। কত জোড়া? কত?
জোড়া 112 চাচ্ছে,
112। বেচা
বেচা 5 হলে দেওয়া যাবে।
5 হলে দেওয়া যাবে। আচ্ছা, 5 হলে দেওয়া যাবে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা 5 হলে দেওয়া যাবে। দর্শক দেখছিলাম এখানে দুটি বাচ্চা সংগ্রহ করছে। ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত ভাই এটা কত? হ্যাঁ, বিক্রি
বিক্রি 58 59 হলে দিয়ে দেবো।
58 59 হলে দিয়ে দেবেন। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
55 56।
55 56 বলে। শাহীওয়াল 58 হলে দিয়ে দেবেন। আচ্ছা, 58 হলে দিয়ে দেবে। ঠিক আছে।
ওটাই নিন।
ছাড়া হবে না,
কামানে করে দিছে তোমার জমানে তো টাকাটা।
কত এটা বেচা?
দাম 65 বাবা, বেচা 62।
কত পর্যন্ত বলে কাস্টমার?
55 বলে বাবা।
55 বলে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।